শহরবাসীকে সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন পৌরসভার চেয়ারম্যান। যেভাবে বাইক দুর্ঘটনা ঘটে সেই দিকে নজর রেখে সাধারণ মানুষকে সচেতন করতে পুরাতন মালদাহে শহরের চৌরঙ্গি মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। বুধবার তিনি হেলমেটবিহীন বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করেন। সকলকে হেলমেট পরিধান করে বাইক চালানোর ব্যাপারে সচেতন করেন। পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ বলেন, অনেকে হেলমেট ছাড়া চলাচল করে থাকেন, মোটর বাইক চালান, সেজন্য এদিন হেলমেট দেওয়া হয়েছে। তাদের হেলমেট ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে বোঝানো হয় এবং তারা যেন হেলমেট ব্যবহার করেন বাইক চালানোর সময়। আমরা চাই মানুষ যেন আইন মেনে গাড়ি চালায়।
উদ্যোগ নিয়েছিলাম যে পথ চলতি যারা মানুষ আছে, টু হুইলার মোটর সাইকেল নিয়ে বাইক চালক যারা রয়েছেন, যারা হেলমেট পরেননি, তাদেরকে প্রায় একশোটার মতো হেলমেট আমরা প্রদান করলাম। আমরা মানুষকে যে ট্রাফিক যে আইন আছে আমাদের, সেই ট্রাফিক আইন মেনে চলার জন্য মানুষকে সচেতন করলাম হেলমেট প্রদানের মধ্যে দিয়ে। এবং আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পটা চালু করেছেন এই জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার, সাধারণ মানুষকে, যারা পথ চলতি মানুষ, যারা বাইক নিয়ে চলে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই আপনি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পটা চালু করেছে। আমরা দেখছি অনেক মানুষই, যে সাধারণ মানুষ, আমরা দেখছি পথ চলতি মানুষ, তারা দেখছি যে বাইক নিয়ে যাচ্ছেন, হেলমেট পরেন। আজকে আমরা সকলে মিলে এখানটায় আমাদের এখানটায় ট্রাফিক রয়েছেন, ওল্ড মালদার ইনচার্জ রয়েছেন, উনি, ওনাকে নিয়ে এবং এখানকার যথেষ্ট পরিমাণের আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছেন, সকলকে নিয়ে আমরা মানুষকে অ্যাওয়ারনেস করলাম। দেখুন, আপনারা হেলমেট পরুন, পথচলতি মানুষকে বলছি হেলমেট পরুন, আপনাদের নিরাপত্তা রাখুন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত। উদ্দেশ্য একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য আমরা আজকে এই উদ্যোগটা নিই।
মানুষ রাস্তাঘাটে হেলমেট ছাড়াই চলাফেরা করছে, তার জন্য চেয়ারম্যান স্যার নিজে একটা উদ্যোগ নিয়ে সচেতন একটা সচেতন একটা শিবির একটা আয়োজন করেছে, যাতে মানুষ হেলমেটটা সবাই পরে। তার জন্য স্যারই নিজে হেলমেটগুলো প্রোভাইড করছে।
নতুন
একদম নতুন দেওয়া হলো।
এই উদ্যোগটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, যাতে পরবর্তীকালে মানুষ, প্রত্যেকটা মানুষের মাথাতে যাতে হেলমেট থাকে।
কি নাম তোমার?
আমার নাম জিশান।
এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয়, বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে। আপনার সাধ্যের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই সাইকেল। আমাদের ঠিকানা ঝাঁটি পাহাড়ি, ছাতনা। এখনই যোগাযোগ করুন eight nine double zero double three double six nine four এই নাম্বারে।
अब के बरस है ये सावन, जान न मेरी ले जाए। बोले जो कोयल बाहों में, बोले जो कोयल।
क्या बोलेगा कोयल अभी? मस्त लग रहा अपना माही भाई साइकिल पे।
हट, साइकिल नहीं, ई मोटर राइड है। पेडल भी है और एक्सीलेटर भी, बैटरी भी फोन जैसा चार्ज होता है।
क्या बात कर रहा है?
हाँ तो, और सत्तर किलोमीटर का रेंज भी देती है।
वाह, गाना हो या इलेक्ट्रिक साइकिल, माही भाई की चॉइस एक नंबर है। हाँ।
हाँ यार, थला for a reason.
E Motorrad electric bikes, दिल से आवाज आएगी।